পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের জমা কফ বের হয়ে যায়? সুপারি, চুন, মধু নাকি খয়ের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। পরে প্রশ্ন, কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হবে? ভাত, মাংস, মাছ নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়ে যায়? জোয়ান, লেবু, চিনি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জোয়ান। মানুষের শরীরের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? বৃক্কে, যকৃতে, মূত্রথলিতে নাকি অগ্নাশয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যকৃতে। আধুনিক রেইনকোট এর জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ডে, স্কটল্যান্ডে, জাপানে নাকি মালয়েশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কটল্যান্ডে। পরে প্রশ্ন, কোন দেশের গাড়িতে প্রথম নম্বর প্লেট লাগানো হয়েছিল? চিলিতে, ইতালিতে, স্পেনে নাকি ফ্রান্সের গাড়িতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সের গাড়িতে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? আপেল, কলা, আনারস নাকি বেদানা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস খেলে। প্লাস্টিক সার্জারির উদ্ভব প্রথম কোন দেশে হয়েছিল? জাপানে, ভুটানে, ভারতে নাকি ইরানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। গরমে পুদিনা পাতার সাথে কি মিশিয়ে লাগালে ব্রণ ভালো হয়ে যায়? লেবু, দই, মধু নাকি চন্দন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই লাগালে। পরে প্রশ্ন, কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি বর্ণের হয়ে থাকে? বকের, কোকিলের, ফ্লেমিঙ্গোর নাকি পেঙ্গুইনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্লেমিঙ্গোর। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়ে কম হয়ে থাকে? টুনটুনির, হামিংবার্ডের, বাবুই পাখির নাকি চড়ুই পাখির?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ডের। একটি ময়ূরের গড় আয়ু আনুমানিক কত বছর হয়ে থাকে? পঞ্চাশ বছর, দশ বছর, তিরিশ বছর নাকি বিশ বছর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ বছর। পরের প্রশ্ন, তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে? ঘি, কলা, পেঁয়াজ নাকি করলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা খেলে। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রোমে, সুইডেনে, নিউ দিল্লিতে নাকি করাচিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমে হয়েছিল। কোন পাখির ডাকে কোনো প্রতিধ্বনি হয় না? হাঁসের ডাকে, মুরগির ডাকে, ময়ূরের ডাকে নাকি কোকিলের ডাকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঁসের ডাকে। পরে প্রশ্ন, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি? ভারত, চীন, জাপান নাকি নাইজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। পরে প্রশ্ন, কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? দুধ, কাঁচা লঙ্কা, টমেটো নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা খেলে। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? ইমু পাখি, উট পাখি, পায়রা নাকি পেঙ্গুইন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। পরে প্রশ্ন, মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে? পাঁচশো তিরিশটি, ছয়শো তিরিশটি, সাতশো তিরিশটি নাকি আটশো তিরিশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচশো তিরিশটি। পরে প্রশ্ন, অলিম্পিক তীরন্দাজি খেলায় একদম মাঝখানে থাকা টার্গেটের রং কি? লাল, নীল, সোনালি নাকি সবুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সোনালি। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? অ্যাসিড, ফিনাইল, মদ নাকি চুন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনাইল দিলে। পরে প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? ক্যান্সার, কিডনির পাথর, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। পরে প্রশ্ন, কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে? লেবু জল, মাখন, দই নাকি মধু খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু জল খেলে। বিশ্বের সবথেকে শক্তিশালী লেজার উন্মোচন করা হলো কোন দেশে? আমেরিকাতে, চীনে, রোমানিয়াতে নাকি দক্ষিণ কোরিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোমানিয়াতে। সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে? ডুগং, কাঁকড়া, জেলিফিশ নাকি স্পঞ্জ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুগং। কোন গ্রহ বিয়াল্লিশ বছর পর পর ঋতু পরিবর্তন করে? বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন নাকি শনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউরেনাস। পরে প্রশ্ন, ওরাল গ্লুকোজ টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? Blood pressure, heart attack, blood sugar নাকি ওবেসিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লাড সুগার। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? গোলাপ ফুল, কুমড়ো, জবা নাকি অপরাজিতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জবা ফুলের রস খেলে। পরে প্রশ্ন, কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? আপেল, নারকেল, কাঁঠাল নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল। পরে প্রশ্ন, সকালে কি খেলে পেটের গ্যাস দুই সেকেন্ডে বের হয়ে যায়? দুধ খেলে, পুদিনা খেলে, মধু খেলে নাকি গাজর খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা খেলে। পরে প্রশ্ন, কোন ফলটি খেলে মানুষের শরীরের রক্ত উৎপাদন বেড়ে যায়? ডালিম, আপেল, সবেদা নাকি স্ট্রবেরি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম খেলে। কি ব্যবহার করলে ঠোঁট আকর্ষণীয় ও গোলাপি হয়ে থাকে? লেবু, বরফ, পাকা কলা নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু ব্যবহার করলে। পরের প্রশ্ন, ভিটামিন এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয়? নিউমোনিয়া, জন্ডিস, চুলকানি নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? পেয়ারা পাতা, নিম পাতা, কাঁঠাল পাতা নাকি জাম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। পরে প্রশ্ন, কোন মাছ বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে? ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, টুনা মাছ নাকি রুই মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টুনা মাছ খেলে। পরে প্রশ্ন, খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ সেরে যায়? হার্ট অ্যাটাক, কোষ্ঠকাঠিন্য, বদহজম নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। পরে প্রশ্ন, কোন তেল মালিশ করলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে যায়? সরিষার তেল, কালোজিরার তেল, জয়তুন তেল নাকি অলিভ অয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জয়তুন তেল।